ভূতের হোটেল যেভাবে আছে সেভাবেই বলার চেষ্টা করছি। এক ছোট্ট শহরের বাইরে একটি পুরনো হোটেল ছিল, যার নাম ছিল হোস্টেল 14। এটি বহু বছর আগে এক দুর্ঘটনার পর বন্ধ হয়ে গিয়েছিল। লোকজন বলতো, এখানে রাতে থাকার পর আর কেউ জীবিত ফিরে আসেনি। তবে একটি অদ্ভুত ঘটনা ঘটল যখন রেজাউল নামে এক তরুণ ট্রাভেলার এই হোটেলে গিয়ে থামল। রেজাউল ছিল একজন ভয়ানক সাহসী মানুষ, যার কাছে ভূতপ্রেত বা রহস্যের কোনো ভয় ছিল না। একদিন তার বন্ধু তাকে বলেছিল, এই হোটেলে কেউ যায় না, এটা অভিশপ্ত। কিন্তু রেজাউল এসব গুজবে বিশ্বাস করত না। তাই সে ঠিক করলো হোস্টেল 14-এ এক রাত কাটাবে এবং নিশ্চিতভাবে সব রহস্য উন্মোচন করবে। হোটেলটি প্রায় ধ্বংসপ্রাপ্ত অবস্থায় ছিল। তার চারপাশে বড় বড় গাছের ডালপালা ছড়িয়েছিল, আর বাতাসের সাথে জানালার কাঁচগুলো ঝনঝন করছিল। রেজাউল হোটেলের প্রবেশদ্বারে এসে এক টোকা দিল। কিছুক্ষণ পরে এক পুরনো মহিলা দরজা খুলল।
আমি চাই ভাই।
মহিলা কণ্ঠে অদ্ভুত কিছু ছিল। এক রাত থাকার জন্য আসছি, রেজাউল সোজাসুজি বলল।
বলছিলাম না এই হোটেল ভুতুড়ে। আমি আসলে খুব বড় সাহসী, কিন্তু জানো, এখানে যারা আসছে তারা আর ফিরে যায় না।
মহিলার চোখে অদ্ভুত দৃষ্টি দিয়ে বলল। তবে রেজাউল হেসে বলল, এখনো অনেক রাত বাকি, আমাকে একটি কক্ষ দিন, আমি তো ফিরে যাবই। হোটেলটির ভেতরে ঢুকে রেজাউল বুঝতে পারল এই জায়গা সত্যি রহস্যময়। প্রথমেই হলওয়ে ছিল, মেঝেতে পুরনো গালিচা এবং স্যাঁতসেঁতে দেয়াল, কিছু দরজার চৌকাঠ ছিল, কিন্তু গায়ে ধুলোর আস্তরণ ছিল। তিনি হেসে বললেন, একটু অদ্ভুত, কিন্তু পার্থক্য কোথায়? আমি তো সঙ্গীন কিছু দেখতে পাবো না। মহিলাটি তাকে একটি পুরনো কক্ষে নিয়ে গেল। বলল,
এখানে এক রাত কাটাও। জানালার পাশে বড় কাঁথা রয়েছে। এখানে আছো তো তুমি?
রেজাউল বলল, হ্যাঁ, আমি আছি। রাতে যখন ঘরটি একবারে অন্ধকার হয়ে গেল, তখন হঠাৎ অদ্ভুত আওয়াজ শোনা গেল। এটা যেন কেউ দরজা ধাক্কা মারছে। রেজাউল প্রথমে কিছু মনে করল না, কিন্তু আওয়াজ বেড়ে গিয়ে তার কানে পৌঁছালো। কেউ কি এখানে আছে? সে জিজ্ঞেস করলো, কিন্তু কোনো উত্তর আসলো না। রেজাউল দরজা খুলে দেখল হলওয়ে প্রায় শূন্য, একদম নীরব। এমনকি হোটেলের পুরনো লাইটগুলো বন্ধ হয়ে গেছে। তবে তার পেছনে অদ্ভুতভাবে সিঁড়ি থেকে কারো পদচিহ্নের শব্দ আসছিল। তিনি হঠাৎ ফিরে তাকালেন। তার চোখে পড়ল হোটেলের এক কোণায় একটি মেঝের ওপর কিছু অদ্ভুত চিহ্ন। অদ্ভুতভাবে ওই চিহ্নগুলো হঠাৎ তার দিকে এগিয়ে আসছিল, যেন কেউ তাকে অনুসরণ করছে। এ সময় এক পর্যায়ে রেজাউল অনুভব করল সে যেন ভেসে যাচ্ছে এক অদৃশ্য শক্তির দিকে। তার শরীর যেন অস্বাভাবিকভাবে ভারী হয়ে আসছিল, আর তার চোখের সামনে বড় একটা ঘোর এসেছিল। সেদিন রাতে সে পুরোপুরি অজ্ঞান হয়ে গেল। রাতে তার মনের মধ্যে একটা ভাঙা কণ্ঠ শোনা গেল।
এখানে আমাদের মতো যারা হারিয়ে গেছে তারা আর কখনো ফিরে যায় না।
পরের দিন সকালে রেজাউল যখন চোখ খুলল, তখন তার চারপাশে কিছু একটা অদ্ভুত ব্যাপার ছিল। হোটেলের দরজা খোলা ছিল, তবে বাইরে একটিও মানুষ ছিল না। তার কাছ থেকে আর কোনো স্মৃতি ছিল না, শুধু ছিল এই ভাঙা কণ্ঠ, সেই অদ্ভুত মেসেজ। এছাড়া রেজাউল লক্ষ্য করল, হোটেলের এক কোনায় একটি সাদা পোশাক পরা নারী দাঁড়িয়েছিল, তবে সেই নারীও অদৃশ্য হয়ে গেল। তিনি সেই রাতে জানালেন, হোস্টেল 14-এর এই সত্যি কোনো রক্ষা নেই। এটি যে রহস্যময় তা আরো ভয়ানক হয়ে উঠেছে। এমনকি যারা একবার সেখানে গিয়ে থেমেছিল তাদের কেউ আর ফিরে আসেনি। এই ভয়ের কারণে রেজাউল আর কোনোদিন ওই হোটেলে ফিরে যায়নি। তবে যে রাতের অভিজ্ঞতা তার ছিল তা তার সারা জীবন মনে থাকবে। এই ঘটনাটি কেমন লেগেছে আমার একটু বলতেও হয়তো আমি মাঝে মাঝে একটু আনকমফোর্ট ফিল করেছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই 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 জানাবেন।